প্রতিদিনই বলি দুধটা একটু তাড়াতাড়ি দিয়ে যাবে, কোনো দিনই দেয় না। আর ছেলে আমার সকাল থেকে উঠে কিছু খেতেই চাইবে না, দুধ টুধ একটু হলে কিংবা একটু চায়ে বিস্কিট ভিজিয়ে দিলে দুটো খাবে, এরকমই করে। মানে সেই জন্যই কাজের দেরি, কিছু একটু খাইয়ে দিলে শান্তি, কিন্তু খেতেই চাইবে না। তোমরা কেমন কি করছি বলো তো? বাটি ধুচ্ছি। তোমরা কেমন আছো বলো? হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সুজাতা। এখন বাজে সকাল সাড়ে নয়টা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। মোটামুটি যতটুকু পারবো, সংসারে তো প্রচুর কাজ থাকে, সেগুলো সব শেয়ার করা সম্ভব নয়, যেটুকু পারবো সেটাই শেয়ার করব। আমরাও আছি ভালো খারাপের মাঝামাঝি। তখন ছেলেকে দুধ দেবো, মানে দুধ, গরুর দুধ খাওয়াবো, সেই জন্য এই যে দুধ এখানে আছে, গরম হয়ে গেছে, এই বাটি ধুচ্ছি। আর আমার ছেলে এখনও ছোটোই আছে, তো মানে আগে যারা দেখেছো কন্টিনিউ, মানে আমাদের আমার ব্লগ যারা দেখে তারা জানে, এটাই করে খায়, কিন্ডার জয় খাবে এটা। আর ওই ঝিনুক হয় না, ওতে খাওয়ালে না ওর পেট, মানে পেট বলছে, ওর ওই মুখের কোনগুলো কেটে যায়, সেই জন্য প্রচুর ছটফট করতো ছোটোবেলায়, সেই জন্য ঝিনুকে ছোটোবেলায় মানে একটু বড় হয়ে তবে ছটফট করতো, সেই জন্য ঝিনুকে দিই না, এতে করেই দিই। এই হলো দুধ। সর আবার মুখে গেলে সঙ্গে সঙ্গে বমি করে, ছাঁকনি দিয়ে ছেঁকে নিই। কোনো সময় সরটা এরকম করে কী করি, ফু দিয়ে দিয়ে বেশি নেব না, দুই দুই চারে নেব, খাবে না ও বেশি। আর ওইদিকে রান্না বান্না হয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি কী রান্না করেছি। সকালবেলায় তো আমরা বিশেষ কিছু রান্না করি না। যে এখানে রয়েছে রান্নাপত্র, বরবটি আর আলু ভাজা একসাথে বাবা খেয়েছে, নিয়ে গেছে। এখানে রয়েছে ভাত, সেটাও খেয়েছে, নিয়ে গেছে। আর কি আছে বলো তো? এই যে পেঁপে আলু মাছের ঝোল, আরও আছে, আরও আছে মানে সেটা আমার ছেলের। বাবা কি আওয়াজ, এই যে আলু ভাজা, মানে বরবটি আলু ভাজার আগে আলুটা সেদ্ধ হয়ে গেছে, ওর জন্য তুলে রেখেছি, বরবটি খাবে না সেজন্য। এই হচ্ছে আজকের মেনু। আমরা সকালে বললাম না বিশেষ কিছু রান্না করি না, মানে সময় হয়ে ওঠে না। এই চলে এসেছি ছেলেকে দুধ, এবারে আমি একটু চা খাবো, খিদে পাচ্ছে, দুধ চা খাবো। এবারে তোমরা হয়তো ভাবছো খিদে পেলে কি কেউ চা খায়? আমি খাই গো, এই একবার চা হয়েছে সেজন্য বাটিটা এরকম লিকার চা হয়েছে। সকালবেলায় লিকার চা হয়েছে, বাবা খেয়েছে, আমিও খেয়েছিলাম। এখন আবার খিদে পাচ্ছে, আর কিছু খেতে ভালো লাগছে না, একটু চাই খাবো। আর মেঘলা মেঘলা আছে, গরম প্রচুর, তবু চাই খাবো, অল্পই করব, একটু কড়া করে। ওই মানে যখন চাটা মুখের মধ্যে মানে ঢোকটা মেরে নেব, তখন হালকা তেতো ভাব লাগে, সেরকমই চা, কড়া চা যেটাকে বলে, নেশাখোররা যেটা খায়। এখন আমার যেহেতু নেশা এসেছে চায়ের, মানে সকালে খাওয়া হয়ে গেছে, এখন খাচ্ছি মানে তো নেশাই, তাই না? সেই জন্য এরকমই চা খাবো। তো অল্পই বসিয়েছি যেটা বললাম। আর চিনি দেবো না, চা পাতা দেবো কড়া করে। চিনি একটুখানি দেওয়া আছে, না দেওয়ার মতো আমার ছেলেকে দুধ খাওয়াই। দুধটা যখন আমি গরম করি দু চারটে দানা দিয়ে দিই। দুধটা বিশেষ ভালো নয় তো, যারা দেয় আগে ভালো দিত, এখন আরও আরও মানে যতদিন যাচ্ছে দুধটা কেন জানি না হাল খারাপ হচ্ছে, আরও খেতে চায় না, একদম জলসা। মানে দুধটা দেখলেই বুঝতে পারবে। তারাও দেখাচ্ছে আর একবার। কতক্ষণ ফুটিয়েছি জানো এই দুধটা? পাঁচশো দুধ, ওই যেটুকু খাওয়ালাম মানে খাইয়েছি তোমাদের দেখেছি। দুধের সাইডগুলো দেখো কেমন, যদি দুধ মোটা হয় না একটু হলুদ হলুদ কালার হয়, আর ফোটানোর পরে সরটা তো খায় না, তোমরা দেখলেই সাইড করে করে নিলাম, তাও সর দেখতে পাচ্ছ কোথাও নেই। এরকম দুধ দেয়, দুধ না জল বুঝতে পারি না। দুধ তিরিশ টাকা নেয়, আর এরকম দুধ দেয় বলো তো কেমন লাগে? ভালো লাগে, মানে গায়ে লাগে, কিন্তু বাচ্চার জন্য যেহেতু নিতে হবে দুধ ছাড়া। এবারে প্যাকেট দুধ না আমার ছেলে সহ্য করতে পারে না, মানে ওই ডেটগুলো থাকে, হয়তো পরে একদিন ইউজ করা যাবে, হয়তো আজকে বাইশ তারিখ তেইশ তারিখ অবধি, তো ছেলে ঠিক সহ্য করতে পারে না, বুঝতে পারি ওর অসুবিধে হয়, মানে এমনিও ভীষণ কম খায়। আর ওই দুধ যদি একবার আমি ওকে খাইয়ে দিই, প্যাকেটের যে দুধগুলো হয় সারাদিন আর কিছু খায় না, সেজন্য না প্যাকেট দুধ আনি না, তো ঘরোয়া দুধ নেওয়ার চেষ্টা করি। আর এই হাল সেই দুধে। তো ছেলে আমার দেখো দুধটা খাওয়ানোর পরে ওই যে ওগুলো সব গাড়িগুলো দেখতে পাচ্ছ, ওগুলো সব কিন্ডার জয় থেকে পাওয়া গাড়ি ওর। আর এই যে কৌটো কৌটোর হাল, বিছানাপত্রের হাল, ওই যে বই ব্যাগ, বিশাল পড়াশুনো, বাটি গ্লাস সব ওর লাগে, বিছানা ঝাড়া ঝাড়ু, এগুলো সব ওর খেলতে লাগে।
আমাকে নি
কোথায় ল্যাম্বরগিনি দেখি তো,
এছে
এই যে ওর ল্যাম্বরগিনি, ওইটা দুদিন থেকে বলছে ওর কাছে ল্যাম্বরগিনি আছে, দেখতে পাচ্ছে না ভালো করে তো।
এটা
হুম ঠিক আছে,
না হঠাৎ আমাকে নি দয়া বড় করেছি তো দয়া আমি এই কোথা দিয়ে আছি দয়া
ওর কাছে ল্যাম্বরগিনি আছে, ওর কাছে হেলিকপ্টার আছে, আবার হেলিকপ্টার আনতে যাচ্ছে, ওর কাছে হেলিকপ্টারও আছে।
আমি এই কোথা দিয়ে আছি দয়া
এরকম মেঘলা, ভালো লাগে না, সব জামা কাপড় ভেজা। এগুলো আমাদের নয় যদিও, আমাদের সেই দূরে মিলতে যেতে হয়। দেখতে পাচ্ছ? দাঁড়াও দেখাচ্ছে, ওই দেখো ওই পারে মেলা আছে, ওইগুলো আমাদের, অনেকটা যেতে হয় আমাদের মিলতে। এই রাস্তা পুরো গিয়ে ওই দিক থেকে বেঁকে এরকম করে যেতে হয়। তো শুকোচ্ছে না কোনো কিছুই। ছেলের বইয়ের হালগুলো একবার দেখো, এই যে ওপরের পাতা, তারপরে পাঁচ দুই আছে, একদম পনেরো আছে এখানে, এখানে দুই আছে, বাদ বাকি পাতা নাই। এখন সেলাই করব। এই যে তিন দিলাম, হুম চার পাঁচ নাই, এই যে পাঁচ,
খেলবো।
এই দিয়ে সেলাই করে নিই। আর এই দেখো, এইটা সেলাই করেছিলাম, সে সরু সরু সুতো তো ফের খুলে গেছে। অনেক বই ছেড়েছে, প্রচুর বই ছেড়েছে, তবু এখনও কিছুই কি শিখেছে ওই জানে আর ভগবান জানে। তো সেলাই করে দিলে দুদিন বেশি যাবে, সেই জন্য এখন বইটা সেলাই করব। রান্না বান্না হয়ে গেছে, সেটাই করবো করবো বলে না করে উঠে হয়ে মানে করে আর ওটা হয় না বইগুলো সেলাই, পাতাগুলো একটা একটা করে আলাদা হয়ে যাচ্ছে দিনের পর দিন। আর সেজন্য ওই সকালবেলায় রান্না কাচাকুচি হয়ে গেছে, এবার এটা সেলাই করে ওকে চান করাতে হবে। বাসন আছে কতগুলো, সেগুলো মাজবো, মেজে ওকে চান করিয়ে আমি চান করে আসবো। জল আনতে যেতে হবে, খাওয়ার জল নেই, ওর বাবা এনে দেয়নি আজকে, সময় নেই, চলে গেছে কাজে। সেটা আনতে যাবো তো ওর হাত ধরে একটু দেরি হবে, তো তার আগে এটা করতেই হবে, নাহলে আর পাতা খুঁজে পাওয়া যাবে না, আর আমার ছেলে পড়াশোনাও হবে না। সেজন্য একটু এটা সেলাই করে দিচ্ছি। ভীষণ দুষ্টুমি করে, পড়তে বসলেই মানে বলবে নেচে নেচে, এক জায়গায় বসে বলতে চায় না। তাদের বাড়ির বাচ্চা এরকম করে জানি না, একদম এক জায়গায় বসে বলবেই না কিচ্ছু, খালি দুষ্টুমি করে যাবে, এদিক সেদিক লাফাবে, নাচবে আর একটা একটা বলবে। বসে আঙুল দিয়ে দিয়ে বলানোর চেষ্টা করছি, সে হচ্ছে না, হবে বোঝে না তো এখন তিনটে বছর মানে পড়াশুনো। হ্যাঁ, অনেকে ট্যালেন্টেড যারা হয় তারা হয়তো শিখে যায়, আমি জানি না ওর মধ্যে কতটা ট্যালেন্ট আছে, বোঝা যাবে একটু একটুখানি সময় গেলেই বোঝা যাবে। এখন মোটামুটি সব জানে, লিখতে বিশেষ পারে না, কিন্তু লেখাপড়াগুলো মোটামুটি সব জানে সেটা বলা ভুল, মোটামুটি ওর বয়সে যেটুকু জানা উচিত সেটা জানে। কে বাবা? তো দেখো একদম দু তিনবার করে সেলাই করে নিয়েছি, জানি না তাও কতদিন টিকবে। এ ছিঁড়ে ফেলে, এমন উল্টোবে ছিঁড়ে যাবে, এরকম করে। প্রায় আড়াইটার বেশি হয়ে গেছে। ওই বই সেলাই করছিলাম, করতে করতে প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো। চার পাঁচটা বই সেলাই করলাম, তারপরে স্নান করেছি। স্নান করার পরে ওকে স্নান ওকে আগে স্নান করিয়েছি, স্নান করে বাসন টাসন ছিল মেজে খাওয়া দাওয়া করে আবার সেই বাসন টাসন মেজে কত কাজ করলাম জানো তো। আমার ছেলে ঘুমের কোনো নাম নিচ্ছে না। এই তিনটের সময় ঘুমোবে, পাঁচটা ছটায় উঠবে, উঠে সেই রাত্রিবেলায় দুটো আড়াইটা দেড়টা তিনটে এরকম ঘুমোবে। এই জন্য কোথায় এলাম বলো তো, ঘুমোয়নি যেহেতু, এই যে এগুলো সব মেলামলি আছে, এগুলো সব তুলে নিয়ে চলে যাই। আকাশের অবস্থা ভালো নয়, কোন মুহূর্তে গল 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 করে ঢেলে দেবে।
আমার গো আমার গো
হ্যাঁ ঘর যাচ্ছি বাবা, সেজন্য তুলে নিয়ে চলে যায়। মোটামুটি জলগুলো তো ঝরে গেছে, না হলে না সমস্যা হয়ে যায়, তাই এগুলো তুলতে চলে এসেছি। এখন তুলে নিয়ে বাড়ি চলে যাব। ঘুমের কোনো লক্ষণ নাই, আর দেশলাইও নাই, মানে খুঁজে পাচ্ছি না, সেজন্য গ্যাস জেলে মশার ধূপ জ্বালাচ্ছি। অদ্ভুত ব্যাপার না কেমন একটা, কিছু করার নাই, হয়ে গেছে। আবার না হলে দুবার করতে হবে। দেখছো কটা বাজে? পৌনে তিনটে, কিন্তু ওর চোখে ঘুম নেই। কি যে করবো ভালো লাগে না। এখন পৌনে তিনটে বেজে গেছে। বসে বসে কি করবো, ছেলে তো ঘুমোচ্ছে না। এই দেখো, এটা কি চিনতে পারছো? কে কে ভালোবাসে বলবে। জামা কাপড় টাপড় দু তিনবার তুলে নিয়ে এলাম জানো তো, যেগুলো শুকনো ভিজে সব মিশিয়ে। আমার তো এরকম আমড়া খেতে বেশ লাগে নুন আর লঙ্কা দিয়ে, বেশি কাসুন্দি ফাসুন্দি দিয়ে অতটা ভালো লাগে না, আবার নয় সঙ্গদোষে খাই, কিন্তু আমি নর্মালি নিজে যখন খাই এভাবে শুধু নুন আর লঙ্কা দিই, আর কিছু দিই না, এভাবেই খাই, আমার হেভি লাগে। কোনো কিছু অতিরিক্ত করলে না স্বাদ মানে টেস্টটা নষ্ট হয়ে যায়, সেই জিনিসটা স্বাদ পাওয়া যায় না, সেই জন্য আমি নুন আর লঙ্কা দিয়েই খাই। তো এটা খেয়ে চেষ্টা করবো ঘুম পাড়ানোর, জানি না ঘুমাবে কি না। তারপরে একটা জিনিস দেখাবো তোমাদেরকে। প্রত্যেকদিন এখন ঘুম থেকে উঠে বিকেলবেলা একটা অদ্ভুত জিনিস করছে, মানে ওকে শেখা শেখাতে হচ্ছে না অনেক কিছু, একটা একটা জিনিস করছে না, অবাক হয়ে যাচ্ছে আমরা। এই হলো ব্যাপার। আমার আমড়া খেতে খুব ভালো লাগে, মানে ভালো মানে সেই ভালো লাগে। আমরা খেয়ে ফেলেছি। ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এটা, আটিটা, এটা এখন মুখে কুড়ি মিনিট আধা ঘন্টা থেকেই যাবে। মুখটা এরকম মাখাচ্ছে বলে মানে নুন নুন লঙ্কা টক টক বিশেষ নেই, যেখানে যেখানে লাগছে। আমার ছেলে আমাকে বলছে তুমি কি করছো, তোমার কি কষ্ট হচ্ছে?
পাঁচ
হুম
ছয়
হুম সাত হুম করো, ওঠো, আবার আবার করো, ওঠো, ভালো করে করো, হ্যাঁ করো,
দু তিন
এবার পা তুলে করো।
এক দুই তিন পাঁচ ছয়
হুম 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 হুম
কিন্তু
হুম হুম গুনে গুনে করো, ওয়ান টু বলে।
ওয়ান টু
হুম তো এই হলো সেই অদ্ভুত জিনিস, বিকেলবেলায় উঠে এরকমভাবে এক্সারসাইজ করছে আজকাল। কোথার থেকে শিখেছে ভগবান জানে। তো দেখতেই পাচ্ছ কিরমভাবে করছে।
Goodbye.
দেখিয়ে দিলাম তোমাদের সঙ্গে অদ্ভুত জিনিসটা। আর রাতের কিছু শেয়ার করব না, ভিডিওটা তাহলে অনেকটা বড় হয়ে যাবে, এমনি দেখতে চাও না তোমরা কেউ।
Goodbye. Goodbye. Goodbye.
তো যাই হোক, ততক্ষণে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো।
Goodbye.
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই নিজের নিজের খেয়াল রেখো। আরও দেখো কেমন ওইভাবেই ব্যায়াম করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তো চলো টাটা, আজকের মতো এটুকুই। আসছি অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা।